Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। গরমকালে এলেই বাজারে ছড়িয়ে পড়ে রসালো মিষ্টি আর লোভনীয় ফল আম। কিন্তু জানেন কি, এই ফল শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও দারুণ উপকারী। আজকের ভিডিওতে জানাবো গরমে আম খাওয়ার ৭টি দারুণ উপকারিতা। গরমে শরীর অতিরিক্ত গরম হয়ে গেলে দেখা দিতে পারে হিট স্ট্রোক। আমে থাকা প্রাকৃতিক ইলেকট্রোলাইট ও জলীয় উপাদান শরীরকে রাখে ঠান্ডা এবং রিফ্রেশ। গরমে ঘাম ঝরার ফলে দেহে পানির অভাব হয়। এক গ্লাস কাঁচা আমের শরবত শরীরকে করে তোলে হাইড্রেট। এটি এক ধরনের প্রাকৃতিক ওটস। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমে থাকা গ্লুটামিন অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং মনকে সতেজ রাখে। পরীক্ষার সময় শিশুদের জন্য এটি দারুণ উপকারী। ভিটামিন এ ও সি ত্বককে রাখে উজ্জ্বল ও ঝকঝকে। নিয়মিত আম খেলে ত্বক থাকে সতেজ ও ব্রণমুক্ত। আমে রয়েছে এনজাইম যা খাবার হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেট পরিষ্কার রাখে। আমে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তো আর দেরি কেন, গরমে প্রতিদিন খান একটি করে আম, স্বাস্থ্যের জন্য, সৌন্দর্যের জন্য আর একটুখানি মিষ্টি আনন্দের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।